দুর্বল একটি সরকার, আমরা জনগণের নির্বাচিত সরকার চাই। যত অল্প সময়ের মধ্যে নির্বাচন দেন। নির্বাচন করতে তিন বছর সময় লাগার কোনো প্রয়োজন নাই, এক বছর যথেষ্ট সময়। যখন সত্যিকারের সৎ সরকার, দেশপ্রেমিক সরকার, নির্বাচিত সরকার বাংলাদেশে আবার রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হবে, দায়িত্ব গ্রহণ করবে, তখন আওয়ামী লুটেরাদের সকলের বিচার হবে। আমরা অবশ্যই চাইব প্রফেসর ইউনূসের এই সরকার সফল হোক, তারা যে সংস্কার করতে চায় তাও সফল হোক, কিন্তু তারা যদি সমাজ দেহের প্রত্যেকটি অঙ্গনে সংস্কার করতে চান, এত সময় আপনারা পাবেন না, সেই সক্ষমতাও আপনাদের নাই। নির্বাচন ব্যবস্থার একটা সংক্ষেপ, নির্বাচনী ব্যবস্থার সংস্কার করে দিন, এই বিচার বিভাগকে নিরপেক্ষ করে দিন, তাহলে আমি মনে করব আপনারা আপনাদের দায়িত্ব পালন করেছেন। সর্বক্ষেত্রে সংস্কার করার যে প্রয়োজন, সেই প্রয়োজন মিটাবে জনগণের নির্বাচিত ব্যক্তিরা। জনগণের নির্বাচিত ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার সকল ধরনের সংস্কার করবে, তাদের জন্য রেখে দিন। আপনারা পারবেন না, আপনাদের অভিজ্ঞতা নাই। আপনারা আমাদের সকলের সদিচ্ছায় আপনারা এখন পর্যন্ত ভালোই চালিয়েছেন, but you are very slow, অত্যন্ত স্লো তো আপনাদের গতি। আওয়ামী দুর্বৃত্তদেরকে আপনারা চেনেন না, আমরা এখানে সবাই কারাভোগ করেছি, আমাদের সবাইকে সাজা দেওয়া হয়েছে মিথ্যা মামলায়। এদেরকে তো আপনারা নিয়ন্ত্রণে আনতে পারবেন না। একটা নির্বাচিত সরকার আসুক, তারপর দেখবেন যে এদের আর টিকিটও খুঁজে পাবে না। এখনো গভীর রাত্রে মাঝে মাঝে তারা রাজপথে মিছিল করার চেষ্টা করে, শেখ হাসিনার সরকার বারবার দরকার। একবারে যে অবস্থা করে দিয়েছেন, বারবার হলে তো আর দেশই থাকবে না। দুর্বল একটি সরকার, আমরা জনগণের নির্বাচিত সরকার চাই। যত অল্প সময়ের মধ্যে নির্বাচন দেন। নির্বাচন করতে তিন বছর সময় লাগার কোনো প্রয়োজন নাই, এক বছর যথেষ্ট সময়। নির্বাচিত সরকার না দিলে এইভাবে গোপালগঞ্জের দুষ্কৃতিকারীরা সেনাবাহিনীর উপর আক্রমণ চালাবে, এইভাবে বিভিন্ন স্কুল কলেজে শিক্ষা প্রতিষ্ঠানের নানা ধরনের অযৌক্তিক দাবি দিবে এবং এই সরকারকে বিড়ম্বিত করবে। এই যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, জনগণ আজকে দিশাহারা, তার প্রধান কারণ হচ্ছে এইসব আওয়ামী লীগের সিন্ডিকেটের চেলা চামুন্ডারা এখনো বহাল তবিয়তে আছে। তারা সরকারকে অজনপ্রিয় প্রমাণ করার জন্যে নানা ধরনের মিথ্যা মামলা এবং জিনিসপত্রের দাম বাড়িয়ে চলেছেন ক্রমাগতভাবে। সুতরাং পরামর্শ নেন যাদের অভিজ্ঞতা আছে, যারা সরকার পরিচালনা করেছে, তারা এই সরকারকে সঠিক পরামর্শ দিবে কিভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনা যায়, কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণের মধ্যে আনা যায়। কিন্তু বর্তমান সরকারের এদের কারোই কোনো অভিজ্ঞতা নাই। dr yunus ভালো মানুষ, দেশের কৃতি পুরুষ, আমরা তাকে সমর্থন দেবার জন্য বদ্ধপরিকর, তারও কোনো অভিজ্ঞতা নাই।
তাকেও এখন অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে, যাদের অভিজ্ঞতা আছে তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। আমরা চাই না এই সরকার ব্যর্থ হোক। এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে, প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্র সফল কাম হয়ে যাবে। আমরা আর কারো গোলামি করতে চাই না, আমরা সিকিম হতে চাই না। আমরা বাংলাদেশের মানুষ, স্বাধীনতা প্রিয় মানুষ। বিশেষ করে এক প্রথমত আপনারা উনিশশো একাত্তর সালে বীর দর্পে যুদ্ধ করে এই দেশটিকে স্বাধীন করেছেন। আবার এত বছরের ব্যবধানে এই জুলাই আগস্ট মাসে আরেকটি বিপ্লবের সূচনা আপনারা করেছেন। যেইভাবে বাংলাদেশের ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা যেইভাবে tank, armoured personnel carrier, helicopter, গানশিপের সামনে খালি হাতে মোকাবেলা করেছেন, এটি এক গৌরবজনক অধ্যায়। সারা বিশ্বের মানুষ, মানবতাকামী, গণতন্ত্রকামী মানুষ এই সংগ্রাম নিয়ে গর্ববোধ করে। আমরা তো অবশ্যই গর্ববোধ করি। সাম্প্রতিককালে বিশ্বে এই ধরনের উদাহরণ নেই। যুদ্ধ অনেক দেশেই হয়েছে, কিন্তু নিরস্ত্র মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে মেশিন গানের সামনে বুক পেতে দিয়েছে। একাত্তর সালের পর এই দৃশ্য আর আমরা দেখতে পাইনি। সুতরাং এত বড় বিপ্লবকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না। সুতরাং বারবার দরকারের কথা ভুলে যান, সামনের দিকে তাকান। মুক্তিযোদ্ধারা বেঁচে আছে। আমি সরকার কাছে অনুরোধ জানাবো, অতি অল্প সম্ভব, অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশের প্রকৃত মুক্তিযোদ্ধাদের একটি দলের সাথে প্রফেসর ইউনূস সাক্ষাৎ করবেন, তাদের পরামর্শ নেবেন এবং আগামী দিনে যারা বাংলাদেশ সৃষ্টি করেছে তাদের কথা মতো দেশটা পরিচালিত হবে। আপনারা এইসব ভুইফোড় লোকের কথা শুনবেন না, যারা বাংলাদেশের গ্রাম কখনো দেখে নাই, সাধারণ মানুষের কোনো কাজে কোনোদিন লাগে নাই, হয়তো একটা পিএইচডি ডিগ্রি তাদের আছে, রাষ্ট্র শাসন করার তাদের সে অভিজ্ঞতাও নাই, মন মানসিকতাও নাই, তারা ক্ষমতা উপভোগ করার জন্য এখানে এসেছেন বলে দুষ্ট লোকেরা বলে। সুতরাং বছরের পর বছর থাকার চিন্তা করবেন না, তাহলে সরকার ক্রমান্বয়ে আরো দুর্বল হবে। সুতরাং এখন সব মানুষের একটি সরকার গঠন করুন। আমার মনে হয় আমরা এই পরামর্শ দিতে পারি, যাদের রাজনীতিকদের মধ্যে যাদের জ্ঞানগম্যি আছে, যাদের দক্ষতা আছে, যারা নীল ও দেশপ্রেমিক, সেই ধরনের কয়েকজন ব্যক্তিকে নেন। যারা আন্দোলন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, তাদের মধ্যে থেকেও নেন। এই আর্মচেয়ার ক্রিটিক বাদ দেন, তথাকথিত সুশীল বাদ দেন, যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের নিয়ে সরকার গঠন করুন।
যারা এই সরকারের হাতে নিগৃহীত হয়েছে, প্রফেসর ইউনূসও যাদের একজন, যাদেরকে আওয়ামী লীগের সরকার বারবার নির্যাতন করেছেন, তাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে তাদেরকে গ্রহণ করুন, তারাই এদেশকে সঠিক পথে নিয়ে যাবে। তাদের চেহারা দেখলেই এই আওয়ামী দুষ্কৃতকারীরা আবার পর্দার অন্তরালে চলে যাবেন। এইভাবে বারবার দরকার কোনো সরকার নিয়ে রাজপথে নামতে তারা সাহস পাবেন না। এখনো প্রশাসন যন্ত্রে আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে। যারা শেখ হাসিনার টিমে এতদিন খেলে এসেছেন, এখন আবার এই ডক্টর ইউনূসের টিমেও তারা জার্সি বদল করে খেলতে চান। এদেশের জনগণ তাদেরকে চেনে। সুতরাং আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, অবিলম্বে এই শেখ হাসিনার দোসরদেরকে বাংলাদেশের প্রশাসন যন্ত্র থেকে উৎপাটন করে বাইরে ছুড়ে ফেলেন। আপনারা এতদিনও যদি চিনতে না পারেন, ইউটিউবে তো প্রায় দেখি তারা ছ মাস আগে কী ধরনের বক্তব্য রেখেছেন, কিভাবে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের উপরে, ছাত্রদের উপরে গুলি বর্ষণ করার হুকুম দিয়েছেন। তারা সবাই তো এখনো বহাল তবিয়তে আছে। কারা তাহলে এই দেশকে সংস্কার করবে? বর্তমান সরকার একটি দুর্বল সরকার রূপে প্রতিভাত হয়েছে জনগণের চোখে, যেই কারণে আনসার বাহিনীও কু করতে চায়, যেই কারণে ছাত্ররা এসে বলছে পরীক্ষা ছাড়াই আমাদেরকে পাশ করিয়ে দেন। এটা তো মগের মূল্যকে পরিণত হতে পারে না। পরীক্ষা ছাড়া পাশ কিসের? মাত্র দেড় মাসে আন্দোলনের জন্য পরীক্ষা সমূহ বাতিল করে দেওয়ার কোনো যুক্তি থাকতে পারে না। এবং প্রতিনিয়ত আমরা দেখছি নানা ধরনের অন্যায্য দাবি নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীরা হোক, ছাত্ররা হোক, শিক্ষা এই শিল্পায়তনে শ্রমিকেরা হোক, নানান ধরনের দাবি দিয়ে যাচ্ছে। এদের দাবি সমূহ মোকাবেলা করতে সক্ষম হচ্ছে না বর্তমান সরকার। আজকে যারা মনে করেছেন যে তাদের কথা জনগণ, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্ররা এবং বারংবার নির্বাচিত দল bnp বোধহয় ভুলে গিয়েছে, এই ষোলো বছরের অত্যাচার নির্যাতন আমরা ভুলি নেই। কারা এই দেশকে ধ্বংস করেছে, কারা এই দেশের রিজার্ভ লুট করেছে, কারা মিথ্যা মামলা দিয়ে বহু মানুষের বহু মায়ের কোল খালি করেছে। এই গুম হত্যাকাণ্ড কই, গুমের তো কোনো বিচার দেখি না। এই আড়াই বছর সময় লাগছে শুধুমাত্র ট্রাইব্যুনাল গঠন করার জন্যে। প্রসিকিউটর তাজুল ইসলামের নেতৃত্বে ভালো কাজ করছে, বিচারপতিদেরকে দুই তিন দিন আগে তাদের পদায়ন করা হচ্ছে। এখন অতি অল্প সময়ের মধ্যে কিছু দৃষ্টান্ত জনগণের সামনে উপস্থাপন করুন। এই লুটেরা দুর্বৃত্তদের বিচার করে তাদেরকে সাজা দিন। যদি কেউ ফাঁসির মতো অপরাধ করে থাকে, নিরীহ মানুষের উপরে গুলি চালিয়ে থাকে, তাদেরকে আমরা ফাঁসির মঞ্চে ঝুলন্ত অবস্থায় আমরা দেখতে চাই।
এই বিচার কি জন্য? এই বিচার ব্যবস্থা এবং এই বিচারালয়ের সৃষ্টি করা হয়েছে আগামী দিনে যেন কোনো স্বৈরাচার আর বাংলাদেশের মাটিতে রুট নিতে না পারে। সুতরাং এই সরকারকে অনেক দৃষ্টান্ত স্থাপন করতে হবে অতি অল্প সময়ের মধ্যে। দুই তিন বছর সময় আপনারা পাবেন না, ততদিনে জনজীবনে অনেক অস্থিরতা দেখা দেবে। সুতরাং এখনো সময় আছে, নির্বাচনী সংস্কার সমূহ করেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন, কি সংস্কার আপনারা করতে চান সেই সম্পর্কে খোলামেলা জনগণকে জানান। তারপর মুক্তিযোদ্ধাদের পরামর্শ নিয়ে একটি সুন্দর সরকার গঠন করে বাংলাদেশকে সঠিক পথে নিয়ে আসুন, আবার একে ট্র্যাকে নিয়ে আসেন। ট্র্যাকচ্যুত হওয়া রেলওয়ে লাইনে বাইরে পড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।